ভারতের গুপ্তচর সংস্থা র যেভাবে কাজ করে। ভারত আর পাকিস্তানের মধ্যে উনিশশো পঁয়ষট্টি সালে যে বাইশ দিনের যুদ্ধ হয়েছিল তাতে কোনো দেশই জয়ী হতে পারেনি। ভারত এগিয়ে ছিল ঠিকই, তবে তাদের কাছে এই গোপন তথ্য ছিল না যা থেকে বোঝা সম্ভব যে পাকিস্তানে অস্ত্রের ঘাটতি ঠিক কতটা। সত্যটা হলো, বাইশে সেপ্টেম্বর যেদিন যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, ততক্ষণে পাকিস্তানের অস্ত্রভাণ্ডার প্রায় ফুরিয়ে এসেছে। সেই ঘাটতি মিটিয়ে নতুন করে অস্ত্র মজুত করাও সম্ভব ছিল না, কারণ আমেরিকা তার আগেই পাকিস্তানে অস্ত্র বিক্রির উপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। ভারতের বহির্দেশীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস ইয়ং বা র এর প্রাক্তন প্রধান শঙ্করন নায়ার তার বই Inside I B and R the Rolling Stone That Gathered Moss এ লিখেছেন, তৎকালীন সেনাপ্রধান জেনারেল জে এন চৌধুরী প্রতিরক্ষা মন্ত্রী যশবন্ত রাও চৌহানকে জানিয়েছিলেন, সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেনি, কারণ আমাদের কাছে সঠিক গোয়েন্দা তথ্য ছিল না। এসব তথ্য সংগ্রহের দায়িত্বে দায়িত্ব দেয়া হয়েছিল অযোগ্য ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বা আইবির গুপ্তচরদের উপরে। ওই সমালোচনার একটি ফলাফল নতুন একটি নতুন গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত, যেটির উপরে দায়িত্ব পড়ল দেশের বাইরের গোয়েন্দা সংস্থা গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। যেভাবে শুরু হলো র র প্রতিষ্ঠিত হয় উনিশশো আটষট্টি সালের একুশে সেপ্টেম্বর। সংস্থার প্রথম প্রথম প্রধান হিসাবে নিযুক্ত হন রামেশ্বর নাথ কাও আর শঙ্করন নায়ার হন তার দু নম্বর অফিসার। এই দুজন ছাড়াও ইন্টেলিজেন্স ব্যুরো বা আইবি থেকে দুই হাজার দুইশো পঞ্চাশ জনকে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ে বদলি করা হয়। পরে উনিশশো একাত্তর সাল থেকে রামনাথ কাও কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি র এজেন্ট বেছে নেয়ার প্রথা শুরু করেন। ফলে র এর কর্মরত অনেকের আত্মীয় স্বজন, বন্ধুরা সেখানে চাকরি পেয়ে যান আর মজা করে সংস্থাটিকে Related and Associate Welfare Association বলা হতো। উনিশশো তিয়াত্তর সালের পর ওই সরাসরি নিয়োগের প্রক্রিয়া বদলে যায়। শুরু হয় সরাসরি নিযুক্ত কর্মকর্তাদের এক কঠিন প্রতিযোগিতা। তাদের বেশ কয়েকটি পরীক্ষা পার করতে হয়।
নিতিন গোখলে তার আর এন কাও জেন্টলম্যানস স্পাই মাস্টার বইয়ে লিখেছেন, প্রথমটি হতো মনস্তাত্ত্বিক পরীক্ষা। পরীক্ষার্থীদের ভোর তিনটের মধ্যে একটি জায়গায় আসতে বলা হতো। সেখানে পৌঁছানোর পর তাদের অবজেক্টিভ টাইপ টেস্ট দেয়া হতো। যারা পরীক্ষা উত্তীর্ণ হতেন তাদের ইন্টারভিউ নেওয়া হতো। ওই ইন্টারভিউ নিতেন যুগ্ম সচিব পদমর্যাদার এক অফিসার। ওই উনিশশো তিয়াত্তর সালে রতে যাদের নিয়োগ হয়েছিল তাদেরই একজন জয়দেব রানাডে অতিরিক্ত সচিব হিসেবে অবসর নেন। তিনি বলেছিলেন, পরের রাউন্ডে র এর সিনিয়র কর্মকর্তা এন এন সন্তক এবং শঙ্করন নায়ার ইন্টারভিউ নিয়েছিলেন। এই পর্যায়টি পাশ করার পরে আমরা মুখোমুখি হই পররাষ্ট্র সচিব, র এর প্রধান আর এন কাও এবং একজন মনোবিজ্ঞানী সহ ছয় সদস্যের বোর্ডের। আমার সাক্ষাৎকার চলেছিল পঁয়তাল্লিশ মিনিট। মিস্টার রানাডে দু মাস পরে জানতে পারেন যে তিনি রয়ের চাকরির জন্য নির্বাচিত হয়েছেন। তার সঙ্গে প্রতাপ হেবলিকর, চক্রু সিনহা ও বিধান রাওয়াল ও নির্বাচিত হয়েছিলেন। রয়ের বিশেষ সচিব পদ থেকে অবসর নেয়া রানা ব্যানার্জি বলেছিলেন, উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে এরকম আরও কয়েকজনকে নেওয়া হয়েছিল রয়ে, যাদের নিয়ে স্পেশাল সার্ভিস গঠন করা হয়। পরে অজ্ঞাত কারণে এভাবে নিয়োগ বন্ধ করে দেয়া হয়। এখন পঁচানব্বই শতাংশেরও বেশি কর্মী ভারতীয় পুলিশ সেবা বা আইপিএস থেকে নির্বাচিত হন এবং অর্থনৈতিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজের জন্য কিছু কর্মকর্তাকে কাস্টমস এবং আয়কর বিভাগ থেকে নেওয়া হয়। পুলিশ বাহিনী থেকে গুপ্তচর নিয়োগ। র এখন যেভাবে কর্মকর্তা নিয়োগ করে সেই বাছাই প্রক্রিয়া নিয়ে সংস্থার একটি অংশেরই সমালোচনা আছে। গুপ্তচর সংস্থাটির প্রাক্তন প্রধান বিক্রম সুদ তার বই the unending game এ লিখেছেন, যতদিনে কোনো ব্যক্তি আইপিএস অফিসার হচ্ছেন ততদিনে তার বয়স মোটামুটি সাতাশ বছর ছুঁতে যাচ্ছে। এর তিন বছর পর র এ যোগ দিলে তার বয়স তখন তিরিশ বা তার বেশি। ওই বয়সে নতুন কোনো পেশায় মানিয়ে নেয়া কারো পক্ষেই কঠিন। এই বয়সকালে খুব বেশি ঝুঁকি নেয়ার পরিস্থিতিতে থাকে না কেউ।
বিক্রম সুদ লিখেছেন, পুলিশ সার্ভিস থেকে গোয়েন্দা এজেন্সিতে নিয়োগ এখন আর অতটা কার্যকর পদ্ধতি নয়। এ এমন একটা পেশা যেখানে ভাষার দক্ষতা এবং খবর বের করার শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজের জন্য প্রশিক্ষণ পুলিশের থাকে না। গুপ্তচরদের অর্থনৈতিক, সাইবার, বৈজ্ঞানিক এবং কৌশলগত ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে হবে, যে প্রশিক্ষণ আইপিএস অফিসারদের দেয়া হয় না। র কর্মকর্তাদের প্রশিক্ষণ। নিযুক্তির জন্য যাদের বেছে নেওয়া হলো তাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য প্রাথমিক প্রশিক্ষণ দেয়া হয়। যে কোনো একটি বিদেশি ভাষাও শিখতে হয় তাদের। প্রাথমিক প্রশিক্ষণের পরে তাদের ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে রাখা হয়, যেখানে তাদের শেখানো হয় যে চরম শীতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে অন্য দেশে অনুপ্রবেশ করা যায়, কিভাবে ধরা পড়া এড়ানো যায়, এসব। কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় বা কিভাবে নতুন কারো সঙ্গে যোগাযোগ গড়ে তোলা যায় তাও প্রশিক্ষণের অঙ্গ। মাঠে নামার আগে আত্মরক্ষার জন্য ক্রাভ মাগার প্রশিক্ষণ দেয়া হয় গুপ্তচরদের। এটি এক ধরনের ইসরায়েলি মার্শাল আর্ট, যেখানে মুখোমুখি লড়াইতে জয়ের জন্য কিছু অপ্রচলিত কৌশল শেখানো হয়। রানা ব্যানার্জি বলেছিলেন, বিদেশে যাওয়ার আগে তাদের এমন কিছু জিনিস শেখানো হয় যা তাদের পরে কাজে লাগবে। যেমন একটা সময়ে ডেড লেটার বক্স এর প্রচলন ছিল। আপনি এটি কাগজ একটি কাগজ একটি গাছের নিচে রাখবেন, অন্য কেউ ওই কাগজটি সেখান থেকে তুলে নিয়ে যাবে। কাগজটি রাখা আর তুলে নেয়ার প্রক্রিয়ায় কিছু চিহ্ন সেখানে রেখে আসতে হয়। সাংকেতিক ভাষায় লেখাও শেখানো হয় রয়ের কর্মকর্তাদের। দূতাবাসে আন্ডার কভার হিসাবে মোতায়েন। বিশ্বের সব দেশেই বিদেশে তাদের দূতাবাসগুলোকে গুপ্তচর বৃত্তি কেন্দ্র হিসেবে ব্যবহার করে। র এজেন্টদের প্রায়ই বিদেশে ভারতীয় দূতাবাসে পোস্টিং দেয়া হয়। অনেক সময় ভুয়া নাম দিয়ে তাদের বিদেশে পাঠানো হয়। অনুসন্ধানী সাংবাদিক জ্যোতিষ যাদব তার বইয়ে র এর History of India's Covert Operations এ লিখেছেন, এর পেছনে কারণ হল তাদের আসল নাম সিভিল সার্ভিসের তালিকায় রয়েছে। একবার র এর কর্মকর্তা কর্মরত বিক্রম সিং সিংকে বিশাল পণ্ডিত নাম দিয়ে মস্কো যেতে হয়েছিল। তার পরিবারের সদস্যদেরও নাম বদল করা হয়েছিল।
বিদেশে অবস্থানকালে র কর্মকর্তাদের কারো পরিবারে যদি কোনো শিশু জন্ম নেয়, তবে তাকেও নকল পদবি দেয়া হয়। রয়ের আরেক অবসরপ্রাপ্ত প্রধান অমরজিৎ সিং দুলাত একটি মজার ঘটনা বলেছিলেন। আমার এক কাশ্মীরি বন্ধু আছেন হাসিম কুরেশি, যিনি প্রথম ভারতীয় বিমান হাইজ্যাক করেছিলেন। তিনি দেশের বাইরে কোনো এক জায়গায় আমার সঙ্গে দেখা করেন। আমি যখন তার সঙ্গে হাত মেলাই তখন আমি বলি যে আমার নাম দুলাত। তিনি বলেন যে সে ঠিক আছে, তবে আপনার আসল নামটা তো বলুন। আমি হাসতে হাসতে বলেছিলাম, কোথায় পাবো আসল নাম, এটাই তো আমার আসল নাম। পরে তিনি আমাকে বলেছিলেন, এক আপনিই নিজের আসল নামটা বললেন। পরিচয় ফাঁস ও দেশ থেকে বহিষ্কার। নানা প্রশিক্ষণ বা নাম পরিচয় বদলের পরেও পরিচয় প্রকাশ পেয়ে যাওয়ার একটা ভয় গুপ্তচরদের সবসময় থাকে। পেশাদার গুপ্তচরদের খুব তাড়াতাড়ি চিহ্নিত করে ফেলা যায়। রানা ব্যানার্জি বলেছিলেন, ভারত আর পাকিস্তানের মধ্যে একটি কূটনৈতিক প্রোটোকল রয়েছে যে একে অপরের দেশে যে গুপ্তচরদের পাঠাবে তাদের নাম আগে থেকেই অন্য দেশকে জানাতে হবে। এই সিদ্ধান্তও নেওয়া আছে যে আমরা একে অপরের গুপ্তচরদের সঙ্গে দুর্ব্যবহার করব না। যদি কেউ সীমা অতিক্রম করে কাজ করেছেন দেখা যায়, তাহলে তাকে ফিরিয়ে ফিরিয়ে আনা হবে। তিনি জানাচ্ছিলেন, পরিচয় প্রকাশ বা এক দেশ থেকে বহিষ্কৃত হওয়ার ভয় সবসময় থাকে। কেউ যদি তিন বছরের পোস্টিংয়ে যান, তিনি তো সে দেশেই সন্তানের পড়াশোনার ব্যবস্থা করবেন, কিন্তু যদি ছয় মাসের মধ্যেই তাকে দ্রুত সেই দেশ ছাড়তে বলা হয়, তখন তো সেটা একটা চিন্তাজনক পরিস্থিতি তৈরি করবে। রয়ের আইএসআই আইএসআই পাকিস্তানের গুপ্তচর সংস্থা, তাই রয়ের সঙ্গে তুলনা হওয়াটাই স্বাভাবিক। রয়ের প্রাক্তন প্রধান বিক্রম সুদ তাঁর বই the unending game এ লিখেছেন, যদি দুটি সংস্থার মধ্যে তুলনা করা হয় তাহলে কাউকে গ্রেপ্তার করার অধিকার রয়ের নেই বা মাঝরাতে কারো দরজায় কড়া নেড়ে অভিযান চালান না র কর্মকর্তারা। র দেশের ভিতরে কোনো রকম গোয়েন্দাগিরি চালায় না। আইএসআই অবশ্য এসবই করে থাকে। র দেশের প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করে আর আইএসআই তাদের সেনাপ্রধানকে রিপোর্ট করে। তবে আনুষ্ঠানিকভাবে দেখানো হয় যে তারাও পাকিস্তানের প্রধানমন্ত্রীকেই রিপোর্ট করেন। তিনি বইতে লিখেছেন, আইএসআই এর ইতিহাস র এর থেকে অনেক পুরনো। ব্রিটিশ সেনাবাহিনীতে কর্মরত Australian officer major general Walter Joseph উনিশশো আটচল্লিশ সালে আইএসআই প্রতিষ্ঠা করেছিলেন।
রয়ের প্রাক্তন প্রধান এ এস দুলাত বলেছিলেন, আইএসআইয়ের এক সময়ের প্রধান আসাদ দুরানি বলতেন, আপনাদের র এর লোকজন আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান। আমাদের সংস্থায় যারা আসে তাদের বেশিরভাগই সৈনিক, তারা হল্লা বেশি করে। আবারও আমারও মূল্যায়ন হলো যে আমরা আইএসআইয়ের থেকে কোনো অংশে কম নই। পাকিস্তানেও আমাকে একই প্রশ্ন করা হয়েছিল। আমি বলেছিলাম যে দুরানি সাহেব যখন বলেন তুলনামূলকভাবে আমরা ভালো, তাহলে সেটা আমি মেনে নিব, কিন্তু আমি এটাও বলছি যে আইএসআই অনেক বড় এজেন্সি। আমি যদি এত বড় এজেন্সির প্রধান হতাম, এই কথাটা বলাতে তারা হেসে ফেলেছিল। বিদেশে র কর্মকর্তার পিছু নেওয়া। রানা ব্যানার্জি সেরকমই একটা ঘটনার কথা বলেছিলেন। পাকিস্তানে আমার পোস্টিং ছিল উনিশশো চুরাশি সাল থেকে অষ্টআশি সাল পর্যন্ত। আমাদের সঙ্গে সবসময় আইএসআইয়ের লোক থাকতো। ওরা আমাদের বাড়ির সামনে বসে থাকতো। তাদের শিফটের সময় ছিল সকাল থেকে সকাল সাড়ে সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের প্রশিক্ষণ দেয়া হয়েছিল যে নজরদারদের ফাঁক ফোকরগুলির দিকে লক্ষ্য রাখতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। ওরা আমার পিছু নিলে আমি অন্য একটা রাস্তা ধরে গিয়ে গাড়ি থামাই। যখন ওরা দেখলো যে আমার গাড়ি দেখা যাচ্ছে, তখন ওরা গাড়ি নিয়ে আবার আমার বাড়ির দিকে দৌড়ালো। স্বাভাবিকভাবেই আমি তো বাড়িতেই নেই তখন। ফেরার সময়ে ওদের নজরে পড়ল আমি গাড়ি নিয়ে আসছি। আমি ওদের একটু উত্ত্যক্ত করার জন্য ওদের দিকে হাত নাড়াই। এটাতে ওরা বেশ লজ্জায় পড়ে গিয়েছিল। রয়ের সাবেক কর্ণধার শঙ্করন নায়ার তার আত্মজীবনী Inside I B and R The Rolling Stone That Gathered মসে লিখেছেন, ষাট আর সত্তরের দশকে খান আব্দুল গফফার খানের পুত্র ওয়ালি খান লন্ডনে নির্বাসিত ছিলেন। তিনি পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী ভুট্টোর কঠোর বিরোধী ছিলেন। তিনি ইন্দিরা গান্ধীকে রাজনৈতিক ও নৈতিক সমর্থনের বার্তা পাঠাতে চেয়েছিলেন। আমাকে তার সঙ্গে দেখা করতে বলা হয়। মিস্টার নায়ার লিখেছেন, এই বৈঠকটি অন্য কোনো দেশে হওয়ার কথা ছিল, কারণ লন্ডনের পাকিস্তানি দূতাবাসও তার উপর নজর রাখছিল। আমি প্রথমে লন্ডনে এবং সেখান থেকে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে যাই।
জলখাবার খাওয়ার সময় শুনতে পেলাম আমার পেছনের টেবিলে কয়েকজন উর্দুতে কথা বলছে। আমার সন্দেহ হয় ওরা আইএসআই এজেন্ট। আমার সন্দেহটা দৃঢ় বিশ্বাসে পরিণত হয় যখন জলখাবার ফেলে রেখে অলিগলিতে আমাকে এবং ওয়ালি খানকে খুঁজতে শুরু করে। মিস্টার নায়ার তৎক্ষণাৎ বৈঠকের জায়গা বদল করেন। তিনি ওয়ালি খানকে তার প্রিয় মিষ্টি কলকাতার কেসি দাসের রসগোল্লার একটি টিন উপহার দিলেন। সেটা পেয়ে তিনি খুব খুশি হয়েছিলেন। ভারতে ফিরে মিস্টার নায়ার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে ওয়ালি খানের বার্তা পৌঁছে দেন। টেলিফোন ট্যাপ করার চেষ্টা। পাকিস্তানে র গুপ্তচরদের ফোন সবসময় ট্যাপ করা হতো। ফোনে তিনি ও তার পরিবারের সব ফোনই ট্যাপ হতো। রানা ব্যানার্জি একটা ঘটনার কথা বলেছিলেন। ইসলামাবাদে আমাদের একজন বেয়ারা ছিলেন, তিনি অ্যাংলো ইন্ডিয়ান খ্রিস্টান। তার একটা দুর্বলতা ছিল যে যখনই তিনি মদ পরিবেশন করতেন নিজে কয়েক চুমুক খেয়ে নিতেন। এর থেকে ওকে বিরত করার জন্য আমরা বলতাম, পার্টি শেষ হয়ে গেলে আমরা আপনাকে ড্রিঙ্ক দিয়ে দেব, আপনি সেটা বাড়িতেও নিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু তিনি কথা শুনতেন না। সেই কারণেই তার উপর নজর রাখতেন মিস্টার ব্যানার্জি। একবার দেখলাম তিনি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছেন এবং পা দিয়ে টেবিলের নিচে কিছু একটা ঠেলে ঢোকাচ্ছেন। দেখলাম ছোট্ট একটা দেশলাই বক্সের মতো কিছু। সেটা আসলে তিনি ডাইনিং রুমে একটি হিয়ারিং ডিভাইস বসানোর চেষ্টা করেছিলেন। যাই হোক, আমি যন্ত্রটা বন্ধ করে এক পাশে রেখে দিলাম। পার্টি এমনভাবে চলছিল যেন কিছুই হয়নি। পরদিন আমাদের রাষ্ট্রদূত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করেন, বলেছিলেন মিস্টার ব্যানার্জি। কার্গিল যুদ্ধে নিহত র অফিসারদের নাম আজও অজানা। ইন্ডিয়ান এয়ারলাইন্সেস আইসি আটশো চোদ্দ বিমানটি হাইজ্যাক করে কান্দাহারে নিয়ে যাওয়ার ঘটনা উনিশশো নিরানব্বই সালের। ওই বিমান ছিনতাইয়ের ফলে ভারতকে সশস্ত্র গোষ্ঠীর তিন বিপজ্জনক সদস্যকে মুক্তি দিতে হয়। সেই ঘটনায় রকে মুখ বুজে অনেক কিছু মেনে নিতে হয়েছিল। তৎকালীন র প্রধান এ এস দুলাতকে নিজে মাসুদ আজহার এবং মুস্তাক আহমেদ জারগারকে বিমানে শ্রীনগর থেকে দিল্লিতে নিয়ে আসতে হয়। সেখান থেকে যশবন্ত সিং তাদের সঙ্গে করে কান্দাহারে নিয়ে যান। যেভাবে আইসি আটশো চোদ্দ বিমানটিকে অমৃতসর থেকে লাহোর যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল তাও ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল।
পৃথিবীর অন্যান্য গুপ্তচরদের মতো র গুপ্তচরদের গায়ে কখনো কোনো ছাপ লাগেনি। খুব কম লোকই জানেন যে কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে প্রথম সফল অভিযানটা সীমান্তে মোতায়েন র এর আশি জন কর্মকর্তাই চালিয়েছিলেন। এদের মধ্যে কেউ কেউ জীবিত ফিরে আসেননি, তবে তাদের নাম কখনো প্রকাশ করা হয়নি। জ্যোতিষ যাদব তার র a history of covert operations বইয়ে লিখেছেন, ওই যুদ্ধে নিজেদের বন্ধু এবং সহকর্মীদের হারিয়েও কার্গিলের লড়াইয়ের পরে র এর সেই কর্মকর্তারা চুপচাপ থেকেছেন। রহমান সাংকেতিক নামধারী একজন গুপ্তচর র এর শীর্ষ কর্মকর্তাদের বলেছিলেন যে দেশের জন্য যারা তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের আত্মত্যাগকে প্রকাশ্যে অস্বীকার করা হোক। প্রস্তাবটি তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তথা প্রধানমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারি ব্রজেশ মিশ্রের কাছে পৌঁছালে তিনি এর বিরোধিতা করেন। জ্যোতিষ যাদব লিখেছেন, কোনোভাবে এই বিষয়টা অটল বিহারী বাজপেয়ীর কাছে পৌঁছে পৌঁছেছিল। প্রধানমন্ত্রীর বাসভবনের একটি বন্ধ হল ঘরে ওই আঠারো জন র অফিসারের নাম এবং কার্গিল যুদ্ধে তাদের অবদান জোরে জোরে পাঠ করা হয়। র এর ইতিহাসে সেই প্রথমবার ওই যোদ্ধাদের বিশেষ পদক দেয়া হলো। মিস্টার বাজপেয়ী র এর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে করমর্দন করলেন এবং ওই নামহীন নায়কদের আত্মত্যাগের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলেন। ওই অনুষ্ঠানের কোনো রেকর্ড রাখা হয়নি। পরের দিনের খবরের কাগজেও এ বিষয়ে কিছু ছাপা হয়নি।